আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, দোয়া এমন একটা বিষয় যেটা কবুল হয়ে গেলে মানুষের জন্য আর কিছু আশা থাকে না। আর এই দোয়া কবুল হওয়ারও কিছু ব্যক্তি বিশেষ থাকে, যাদের দোয়া রব্বুল আলামিন কবুল করে নেন, এমন কিছু মানুষের দোয়া আছে। এজন্য দোয়া চাওয়ার ক্ষেত্রে চাইতে হবে, দোয়া পাওয়ারও যোগ্যতা অর্জন করতে হবে। ঠিক আজকে আমরা এমন একটা হাদিস জানব, যে হাদিসে তিনজন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানব তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল হয়। সেই তিন ব্যক্তি সম্পর্কে জানব, কারা সেই তিন ব্যক্তি। আর এই শ্রেণীর ব্যক্তির কাছে অবশ্যই আমাদেরকে দোয়া চাইতে হবে। আসুন আমরা হাদিসটা জানবো ইনশাআল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল হয়। এই হাদিসে তিন ব্যক্তির সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের দোয়া অবশ্যই অবশ্যই কবুল হয়। এক, অত্যাচারিত ব্যক্তির দোয়া। যে ব্যক্তি অত্যাচার নির্যাতনের শিকার, মুমিন বান্দা, অত্যাচারিত ব্যক্তির দোয়া। দুই, মুসাফিরের দোয়া। মুসাফির ব্যক্তির দোয়া কবুল করেন আল্লাহ। আর এই হাদিসের তিন নম্বর ব্যক্তি সেই যার দোয়ার বিষয়ে অনেক হাদিসে বর্ণনা আছে। তিন নম্বর ব্যক্তি হচ্ছে সন্তানের জন্য পিতামাতার দোয়া। পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে অবশ্যই সেটা কবুল হয়। আর যদি অবাধ্য সন্তান হয়, তার জন্য বদদোয়া করে, তাহলেও সেটা আল্লাহ কবুল করে নেন। আর যদি বদদোয়া হয়, এই সন্তানের জন্য পোড়া কপাল। এজন্য সন্তানের জন্য পিতামাতার দোয়া আল্লাহ কবুল করেন, অবশ্যই কবুল হয়।
আমরা এই তিন ব্যক্তি থেকে দোয়া চাইব, তিন ব্যক্তির কাছ থেকে অবশ্যই তাদের কাছে দোয়ার আবেদন করব। আর পিতামাতার অবাধ্য কখনোই হব না। তাহলে দোয়ার পরিবর্তে যদি বদদোয়া হয়ে যায়, জীবন ইহকাল পরকাল শেষ। হাদিসটি আসছে বুখারী, আবু দাউদ, তিরমিজি থেকে। মহান রব্বুল আলামিন আমাদেরকে, আমরা যেন এ হাদিসের উপর আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।